আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? আজকে আমি সার্বিয়ার 10টা ভিসার কথা বলবো। আর এই 10টা ভিসার মধ্যে কোন ভিসাটা দিয়ে আপনি মূলত সার্বিয়ায় প্রবেশ করতে পারবেন সেটিও আমি আপনাকে বলে দেব। তো চলুন শুরু করা যাক। প্রথমত হচ্ছে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হইতে চাইতেছে। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এবং নতুন পুরাতন সবাই চ্যানেলটা একটা লাইক কমেন্টস করে যান। তো প্রথমত হয়েছে যে আপনি কোন বিষয়ে আসবেন, আমি সে বিষয়গুলোর কথা বলছি। তো প্রথমত হচ্ছে সি ভিসা। অনেকেই জানেন না যে সি ভিসা আসলে কি। পর্যটন ব্যবসা, আপনি যদি ব্যবসা করেন বা পর্যটন, যে এই দেশে আপনি ঘুরতে গেলেন, ট্যুরিস্ট ভিসা বা পরিবার, আপনার পরিবার সেখানে আছে এবং আপনি শুধুমাত্র সেখানে যাবেন, তার জন্য হচ্ছে 90 দিনের মধ্যে আপনি সেখানে অবস্থান করতে পারবেন এবং 90 দিন পরে আপনার রিটার্ন চলে আসতে হইব। আর তার জন্য হচ্ছে প্রথমত হচ্ছে আপনার রিটার্ন টিকিট থাকতে হইব ভিসার মধ্যে। দ্বিতীয় নাম্বারে যেটা আছে এটা হচ্ছে আপনার লং ডি ভিসা। এটা হচ্ছে কিছুটা সময় দীর্ঘ থাকে, এটা হচ্ছে 90 থেকে 180 দিনের মতো। তো চাকরি, পড়াশোনা বা পরিবারের নিয়ে যদি আপনি পূর্ণ মিলন দেখা গেল আপনি সঠিকভাবে ঘুরতে যান, তখন হচ্ছে আপনি 90 থেকে হচ্ছে 180 দিন পর্যন্ত সেখানে অবস্থান করতে পারবেন সার্বিয়ার মধ্যে। তারপর হচ্ছে ট্রানজিট বি ভিসা। এই ভিসার মূলত কাজ কি? সংক্ষিপ্ত পরিমাণে, যেমন বিমানবন্দর টার্মিনালের বাইরে না যাওয়া, আপনাকে এই ভিসার মধ্যে বলা হয় যে আপনি বিমানবন্দরের টার্মিনালের বাইরে যাইতে পারবেন না, আপনি বিমানবন্দরের টার্মিনালের ভিতরে থাকতে হইব এবং সেখান থেকে আপনি যদি অন্য কোনো রাষ্ট্রতে যাইতে চান, যেমন আপনি বাংলাদেশ থেকে আসলেন সার্বিয়াতে, এখন সার্বিয়া আসার পরে আপনি সার্বিয়া থেকে আসবেন সরাসরি বিমানে ইতালিতে, এটা হচ্ছে টাইপ বি ভিসা। 4 নাম্বার যেটা আছে এটা হচ্ছে এয়ারপোর্ট ট্রানজিট ভিসা। শুধুমাত্র আন্তর্জাতিক বিমানবন্দরের ট্রানজিট জোনে থাকার জন্য নির্দিষ্ট। এটা শুধুমাত্র আন্তর্জাতিক বিমানবন্দরে থাকার জন্য এই ভিসাটা কার্যকরী। তো digital travel authorization e visa, ই ভিসাটা মূলত কি? অনলাইনে আবেদন করে ভিসার মতো অনুমোদন। 23 এপ্রিল 2025 তারিখে চালু হয়েছে এই ভিসা। 6 নাম্বার যেটা আছে অফিসিয়াল কূটনৈতিক ভিসা। অনেকেই অফিসিয়াল কাজের জন্য এই ভিসা সার্বিয়াতে যায়। যে এই ভিসা মূলত সরকারি কূটনৈতিক কাজে কর্মকর্তা এবং প্রতিনিধিরা, শুধুমাত্র বাংলাদেশে যারা ভিসা নিয়ে কাজ করে এরা মূলত হয়েছে দূতাবাসের লোকজন হয়েছে আপনার 6 নাম্বার ক্যাটাগরি দিয়ে আসতে পারবো। কূটনৈতিক, এটাকে বলা হয় কূটনৈতিক ভিসা। 7 নাম্বার হয়েছে শিক্ষার্থী ভিসা। শিক্ষার্থী ভিসা দিয়ে সার্বিয়া শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পড়ার জন্য আবেদনকারীরা প্রবেশ করতে পারবে। সার্বিয়াতে দেখা গেল বাংলাদেশ থেকে অনেকেই পড়ার আগ্রহী থাকে সার্বিয়াতে বা অন্য অন্য রাষ্ট্রের মধ্যে, কিন্তু দেখা গেল যারা সার্বিয়াতে পড়াশোনা করব এবং তারাই শুধুমাত্র 7 নম্বর ভিসা, শিক্ষার্থী ভিসা, যেটা স্টুডেন্ট ভিসা, এই ভিসা আবেদন করতে পারব।
আপনি যেটা আবেদন করবেন এটা হচ্ছে 8 নাম্বার ভিসা। এখন আমি আপনাকে বলতেছি যে 8 নাম্বার ভিসার মধ্যে কি কি আছে। চাকরি কর্মসংস্থানের ভিসা, স্থানীয় নিয়োগকর্তার মাধ্যমে চাকরির প্রস্তাব পেয়ে আবেদন। স্থানীয় নিয়োগকর্তা বলতে কি, ধরেন আপনার একটা এম্বাসি ভালো প্রস্তাব পাইছে যে আমার সার্বিয়ার মধ্যে কিছু লোক লাগবো, 500 লোক লাগবো। এখন সার্বিয়ার ব্যক্তিরা বাংলাদেশের মধ্যে দূতাবাসের মধ্যে জানাইলো যে আমার 500 কর্মী লাগবে বাংলাদেশে। এখন দূতাবাস বাংলাদেশে যে এম্বাসি আছে তাদের কাছে বলল যে আমার 500 কর্মী লাগবে। এখন এম্বাসিরা মূলত আপনার একটা নিয়োগ দিব যে আমার 500 লোকের দরকার। এখন 500 লোক দরকার, এখন আপনি সার্বিয়াতে আসতে হইব। এখন এই 500 লোক যখন নিয়োগকর্তারা যখন আপনার মাধ্যমে বার্তাটা পৌঁছায় যে আপনি সার্বিয়াতে যাবেন, আপনার 5 লাখ টাকা লাগবে বা 3 লাখ টাকা লাগবে। প্রথমত হইছে আপনাকে দেওয়া হইব Work Permit. তারপর হইছে আপনাকে যখন Work Permit দেওয়া হইব, এই Work Permit দেওয়ার পরে আপনি হচ্ছে এম্বাসির মধ্যে যাবেন। সেহেতু বাংলাদেশের মধ্যে আমাদের এম্বাসি নাই, ঢাকাতে গ্লোবাল ভিএফএস নাই, ইন্ডিয়াতে আছে। আর সেখানে আপনার মূলত অবস্থান করতে হবে 10 থেকে 15 দিন। পরিবার পূর্ণ মিলন ভিসা, সার্বিয়ার নাগরিক বা বাসিন্দা প্রথম শ্রেণীর পরিবার সদস্যদের জন্য। এটা শুধুমাত্র সার্বিয়ার যারা নাগরিক আছে এবং বাসিন্দা আছে, এটা প্রথম শ্রেণীর পরিবারের জন্য সদস্য। আর চাকরি ভিসার জন্য যেটা আমি একদমই কি ক্লিয়ার করতে চাইতেছি 8 নাম্বার ক্যাটাগরিতে, এটা হচ্ছে আপনি প্রথম যারা নিয়োগ করতে থাকে, যাদের মাধ্যমে বা বাংলাদেশে যেটা বলে দালাল চক্র, তাদের মাধ্যমে যদি আপনি পান তাহলে প্রথমত হচ্ছে আপনি তাকে 1 লক্ষ টাকা জমা দিবেন এবং পরবর্তীতে এই ভিসার সময় অনুপাতে এবং আপনি তাকে কত মানে তার সাথে কত চুক্তি করবেন সেই অনুপাতে হচ্ছে টাকা পরে দিবেন। 10 নম্বর চিকিৎসা ভিসা, দীর্ঘমেয়াদী চিকিৎসার উদ্দেশ্যে আসা রোগীদের জন্য। দেখা গেল এক লোকের ক্যান্সার হয়েছে বা এক লোকের মাথার মধ্যে সমস্যা, এখন এই ক্যান্সার যে জিনিস, এই রোগ মূলত ভালো হওয়ার সম্ভাবনা খুবই কম। তো এমন রোগী যারা আছে এরা হচ্ছে আপনার চিকিৎসার জন্য সার্বিয়াতে দীর্ঘমেয়াদের আসতে পারবে। বিকল্প বা সাম্প্রদায়িক ক্যাটাগরির ভিসা, বিকল্প আবার কিছু ভিসা আছে, এগুলো হচ্ছে মানবিক ভিসা। আশ্রয় প্রার্থী, হিউম্যান ট্রাফিক, ধরেন বাংলাদেশে দেখা গেল আপনার সার্বিয়াতে বড় ধরনের এক সমস্যা হয়েছে, আগুন লাগছে বা দেখা গেল বিভিন্ন ধরনের সমস্যা হয়েছে, এই ধরনের দেখা গেল মানুষ বাংলাদেশ থেকে সার্বিয়ান মানুষদেরকে সাহায্য সহযোগিতা করবো, তার জন্য হচ্ছে হিউম্যান ট্রাফিক শিকার অথবা বিপর্যস্ত মানুষের জন্য এই ভিসা মূলত কার্যকরী। তো আরেকটা বিষয় আছে, এটা হচ্ছে সাংস্কৃতিক বিষয়। ধরেন বাংলাদেশ থেকে যারা ক্রিকেট খেলে বা শিল্পী আছে, এরা মূলত এই বিষয়ে আসতে পারবো। এটা হচ্ছে সাংস্কৃতিক বিষয় নামে পরিচিত। তো সেমিনার বিষয় আবার কি? আবার সেমিনার একটা বিষয় আছে, এটা হচ্ছে সম্মেলন, ওয়ার্কশপ বা সেমিনারের অংশ। দেখা গেল বাংলাদেশের বিভিন্ন কর্মকর্তা কর্মচারী আছে, এরা এই বিষয়ের জন্য আবেদন করতে পারবে। তো সবশেষে একটা কথা বলতে চাই, যারা নতুন এবং ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আইতে চাইতেছে তাদের জন্য ভিসার ধরনটা বুঝতে হবে প্রথমত। সার্বিয়ার চাকরি প্রার্থীর জন্য ডি টাইপ লং ভিসা, এটি হচ্ছে 90 থেকে 180 দিন, 90 থেকে 180 দিনের জন্য বৈধ, যেটা আমরা ট্যুরিস্ট ভিসা নামে বলা হয় আর কি। তো এই ভিসা পাওয়ার জন্য প্রথমত শর্ত হয়েছে সার্বিয়ান কোনো কর্মকর্তা, আমি আগেই আপনাদেরকে বলছি যে যদি কোনো কর্মকর্তা সার্বিয়া থাকে এবং সে যদি বাংলাদেশ এম্বাসি সার্বিয়াতে থাকা বলে যে আমার 500 কর্মী লাগবো এবং তারা বাংলাদেশে লোক পাঠাইব এবং বাংলাদেশ থেকে বিভিন্ন ভিএফএস আপনাকে বলবো যে আমার লোকের দরকার, তো এইভাবে আপনি আসতে পারবেন। আপনার তার জন্য আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস কি? প্রয়োজনীয় সার্বিয়া এম্বাসি অথবা কনসুলেটের ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে একটা আপনার ডাউনলোড পেপার। তো বৈধ পাসপোর্ট অন্তত 90 দিনের বেশি পর্যন্ত মেয়াদ থাকে। যেহেতু আপনি আসবেন সেক্ষেত্রে আপনার পাসপোর্টে অবশ্যই মেয়াদ আছে। দুইটি সাম্প্রদায়িক পাসপোর্ট সাইজ ছবি, আপনার দুইটা পাসপোর্ট সাইজ ছবি লাগবে এবং সার্বিয়ান কোম্পানির জব অফার লেটার, আপনাকে একটা স্ট্যাম্পে থাকা একটা জব অফার লেটার লাগবে, যেটাকে বলা হয় সিভি। আপনি যদি ভালো কাজ জানেন এবং সেখানে সেই সিভির মধ্যে অফার লেটারটা বসাইতে পারবেন। পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, দেশে অপরাধ মুক্ত সনদ, যেটাকে বলা হয় আপনি কোনো অপরাধের সাথে যুক্ত না, এমন একটা পুলিশ ক্লিয়ারেন্স বলতে অনেকেই বুঝেন। মেডিকেল সার্টিফিকেট, আপনি যে সুস্থ আছেন তার একটা প্রমাণপত্র লাগবে। থাকার জায়গার প্রমাণপত্র, যেমন হোটেল বুকিং বা আপনি সেখানে গিয়ে কোথায় থাকবেন এমন একটা হোটেল বুকিং লাগবে। ভিসা ফি প্রদানের বা রসিদ, আপনি যে ভিসাটা নিলেন তার জন্য একটা প্রমাণের রসিদ লাগবে। তো প্রথম অবস্থা খরচ কেমন হবে? তো খরচের বেলা বলতে আমি বলতে চাই, যদি আপনাকে কেউ বলে যে আমার 10টা লোক লাগবো বা 5টা লোক লাগবো বা যেমনই লাগুক, আপনি প্রথম অবস্থায় বলবেন যে আমার 1 লাখ টাকা, 1 লাখ টাকা দিয়ে আপনি আপাতত বইটা জমা দিতে পারেন। তো এখন আমি আপনাকে বলবো যে ওয়ার্ক পারমিট ভিসা। তো ওয়ার্ক পারমিট ভিসা হচ্ছে ভিসা সহ পাসপোর্ট, চাকরির চুক্তি, ডিগ্রি বা প্রফেশনাল সার্টিফিকেট, স্বাস্থ্য বিমা, স্থানীয় পুলিশ স্টেশন, রেসিডেন্ট স্টেশন। আবেদনের ধাপ, জব খোঁজা।
আপনি কোথায় জব খুঁজবেন এটা আপনার ব্যাপার না, যদি আপনি কোনো লোকের মাধ্যমে করেন। আর যদি আপনি লোক ছাড়া করেন তাহলে আপনাকে একটা সার্বিয়া খুব ভালো কোম্পানি দেখে চাকরি খুঁজতে হবে। জব অফার লেটার পাওয়া, কোনো কোম্পানি আপনাকে চাকরির চিঠি পাঠাবে, যদি আপনি সেখানে আবেদন করেন, আপনার সিভি দিয়ে আপনি ভালো কাজ জানেন, তখন আপনাকে চাকরির চিঠি পাঠাইব। দূতাবাসের ভিসা আবেদন, আপনার দেশে সার্বিয়ান এম্বাসিতে যাবেন এবং সেখানে গিয়ে আপনার সমস্ত ডকুমেন্টগুলো অ্যাপ্লাই করবেন। ডি টাইপ ভিসা অনুমোদন সাধারণত 15 থেকে 30 দিন কর্মদিবস লাগে, যেটা ডি টাইপ ভিসা। কাজের ভিসা, সার্বিয়ান প্রবেশ, ভিসার মেয়াদের মধ্যে ওয়ার্ক পারমিট আবেদন এনসিএসে আবেদন করতে পারবেন। যেটা এনসিএস বলতে কি বোঝায় জানেন? এনসিএস বলতে হচ্ছে National Employment Service residence permit, এবং সেখানে থাকা রেসিডেন্টের পারমিট কতদিন থাকে? 1 বছরের বেশি সময়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে, পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।